আলাইকুম, হ্যালো এভরিওয়ান, রেডি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগতম অপু ডোরান ফার্নিচারে। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো চিটাগং সেগুন কাঠের একটি worddob এবং চিটাগং সেগুন কাঠের একটি বুতাম খাট। তো দুইটা দুই কালার করেছি, একটা লেকার পলিশ এবং একটা হচ্ছে কাঠ কালার অরিজিনাল। যুগ যুগ ধরে যে হাত পলিশটা চলে আসছে সেই হাত পলিশে করা। আজকে আপনাদেরকে আমি পার্থক্যটা বুঝাবো, হাত পলিশ করলে কি কালার আসে এবং লেকার অরিজিনাল কাঠ কালার করলে কি পলিশ আসে, কি কালারটা আসে, সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমত এই worddob টি আমার কাছ থেকে নিয়েছেন আশুলিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি আনোয়ার হোসেন মণ্ডল। তো ভাই আমার কাছ থেকে এই worddob টা নিয়েছেন। এই worddob টা আমি সাধারণত worddob কিন্তু আপনার ভিতরে চিটাগং গামারি কাঠ এবং পিছনে চিটাগং গামারি কাঠ হয়ে থাকে। এই worddob টা আপনার ভিতর বাহির পিছন, ভিতর বাহির পিছন অলমোস্ট সব জায়গায় চিটাগং সেগুন কাঠের করা। এই worddob এর প্রাইসটা অনলি ষাট হাজার টাকা। একটা worddob এর প্রাইস ষাট হাজার টাকা। এখন অনেকেই কোশ্চেন করেন যে ভাই ডাবল পাল্লার একটা worddob এর প্রাইস তো আপনার পঞ্চান্নর উপরে কখনো হয় না, তাহলে আপনি ষাট হাজার টাকা কেন ধরেন? তা আসলে দেখুন এই worddob টার কাজের ফিনিশিংটা কত সুন্দর এবং নিখুঁতভাবে করা। এটা কিন্তু original hundred percent Italian lacquer polish করা, অরিজিনাল ওয়াটারপ্রুফ এবং কাজের ফিনিশিংটা দেখুন। এখানে খুব সেলফ ব্যবহার করা, ভিতরেও সেগুন কাঠ পিছনেও সেগুন কাঠ দিয়ে মূলত এই worddob টা ষাট হাজার টাকা পড়বে। এবং এখানে একটি চোরাই ডয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চোরাই ডয়ারটা দেখুন কতটা সুন্দর। এবং আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটার ডয়ারগুলো দেখুন আসলে কতটা সুন্দর এবং ফিনিশিং দেওয়া। খুবই মালগুলো অনেক সুন্দর এবং স্মার্ট লুকে করেছি। তারপরে আমি আরেকজন প্রবাসী ভাইকে দিয়েছি একটি ডায়মন্ড খাট। এই খাটটি ছয় ফিট সাত ফিটের ভিতরে করা, অরিজিনাল হাতের গালা পলিশ বানিশ দ্বারা এই পলিশটা করা হয়েছে। একটা খাট হাতের গালা পলিশ করলে কতটুকু সুন্দর লাগে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে এই কাজটা কতটা নিখুঁত এবং কাজের ফিনিশিং এবং গুণগত মানটা কত সুন্দর। চিটাগং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে কাঠের ভিতরে এরকম কালো কালো ফাইবার দিয়ে মূলত চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। আমাদের প্রতিটা কাজেরই একটা নির্দিষ্ট কোয়ালিটি আছে। এই খাটটার প্রাইসটা অনলি পঞ্চান্ন হাজার টাকা, সম্পূর্ণ ফুল বক্স, হাইসাগুলা ষোলো ইঞ্চি উচ্চতা, পাকা দেড় ইঞ্চি মোটা এবং এটা সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠটারে কেটে কেটে মূলত এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু আপনার পিছনের পাটটা। আসলে এই খাটটা অনেক সুন্দর লাগে, যদি কাছ থেকে আপনারা ফাইবারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু আপনারা ফাইবারগুলো দেখেন যে আসলে চিটাগং সেগুন কাঠ, আমরা সবসময় বলে থাকি যে চিটাগং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে মহিলাদের চুলের ন্যায় যে কালো কালো ফাইবার, সেই অনুসারে মূলত সেগুন কাঠগুলো হয়ে থাকে। এই খাটটার প্রাইসটা অনলি পঞ্চান্ন হাজার টাকা। হাতের গালা পলিশ দ্বারা আমরা তৈরি করেছি। এবং এই worddob টা দেখুন, চিটাগং সেগুন কাঠের ভিতরে এখানে যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মার্ট লুকে সাজানো। তো এই ভিক্টোরিয়া worddob টার প্রাইস অনলি ষাট হাজার টাকা এবং হান্ড্রেড পারসেন্ট প্রতিটা গোলাপ সলিড কাঠের উপরে কেটে কেটে মূলত এই খানদানি ডিজাইনটা করেছি। এবং এটার থাকের স্টেকগুলো দেখুন কতটা স্মার্ট। এটা কিন্তু আলগা সেলফ, চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে করা, ভিতর বাহির অলমোস্ট পুরাটাই চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এবং এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া একটা শেফটে করা, সম্পূর্ণ সলিড একটা ছয় ছয় মোটা কাঠের থেকে খোদাই করে এই ভিক্টোরিয়া শেফটা করেছে। এবং উপরের কাজের ফিনিশিংটা দেখুন, এটা আসলে চিটাগং সেগুন কাঠ। এই খাট, এই worddob টার ভিতরে ওয়ান পার্সেন্ট পল নাই, সম্পূর্ণ ফ্রেশ চিটাগং সেগুন কাঠটার উপরে মূলত খোদাই করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। এখানে যেই ভিতটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিতটা কিন্তু আপনার অরিজিনাল দুই ইঞ্চি মোটা সলিড একটা চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। আসলে আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটিগুলো যদি আপনারা সরাসরি আসেন অপু ফার্নিচারে তাহলে বুঝতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগ মাদ্রাসা ইস্টার্ন মিরপুর রোড, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম। সরাসরি সরজমিনে নিজের চোখে দেখে আপনারা পণ্য কেনাকাটা করবেন। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সহি সালামত সতের পথে বিজনেস করা তৌফিক দান করেন। দোয়া করবেন আপনারা আমার জন্য, আপনাদের ছোট ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।